হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এখানে দেড় কেজি ওজনের একটা ভেটকি মাছ নিয়েছি। সেটা ভালো করে ধুয়ে কেটে বেছে দেখুন তোমাদের আমি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। আমি কত বড় বড় করে পিসগুলো কেটে নিয়েছি। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা এইভাবে একবার ভেটকি মাছের ঝোল বা ঝাল বানিয়ে দেখো, দারুণ লাগবে। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এবার আমার এটা মাখানো হয়ে গেছে। দেখুন আমি এইভাবে মাখিয়ে নিয়েছি, আমার হাতও লাগলো না, আমি নাড়িয়ে নাড়িয়ে মাখিয়ে নিলাম। এবার আমি মশলা করার জন্য একটা মিক্সারের বাটি নিয়ে নিয়েছি। তাতে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, পনেরো ষোলোটা রসুনের কোয়া আর সাত আট টুকরো আদা, আর ওর ভিতরে আমি দিয়ে দেবো দুটো তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আর ভিতরে একটা বড় টমেটো। তোমরা চাইলে টমেটো পেস্ট আলাদা আলাদা করেও নিতে পারো, আমি কিন্তু একসঙ্গেই নিয়েছি। এবার আমি এটা পেস্ট করে নিলাম। দেখুন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, পেস্টটাও আমার হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। তেলটা গরম হওয়ার পরে যে মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এর ভিতরে এক এক করে দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি উল্টে দেবো। উল্টে পাল্টে একটু লাল, বেশি ভাজার দরকার নেই, মিডিয়াম ভাজলেই হবে। ফিরে আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। দেখুন কীভাবে ভেজেছি, কিসের কীরকমভাবে লাল লাল হয়েছে। তোমাদের আমি পুরো ভিডিওটা দেখিয়ে দিলাম, প্লিজ তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো। এবার মাছগুলো তুলে ওই তেলের ভিতরে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি একটু খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নিলাম। আর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও এর ভিতরে আমি দিয়ে দেবো। দেয়া এবার এটা দিয়ে খুন্তির সাহায্যে আমি একটু নাড়িয়ে নাড়িয়ে নেবো যত সময় পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। এতে পেঁয়াজ, আদা, রসুন সবটাই আছে, ওই জন্য গন্ধটা যেন চলে যায়। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। একটু আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এবার এটা ভালো করে মাখিয়ে নিলাম। একটু মাখিয়ে মতলব একটু কষা কষা করে নেব যাতে গন্ধটা না লাগে। আর চারিদিক দিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন আমি মশলার ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে বেশি জল দেবো না, কেন এটা তো সেইভাবে অল্প অল্প গা মাখা গা মাখা মতো ঝোল হবে। এবার আমি মাছগুলো এক এক করে ওর ভিতরে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই দেবো। তোমরা দেখো এবার একটু ঝোলটা ফুটে উঠেছিলো। এবারে মাছগুলো আমি এক এক করে এর ভিতরে দিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা লাগিয়ে দশ মিনিটের মতো আমি অপেক্ষা করেছি। ঢাকনাটা তুলে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালারও এসেছে আর ঝোলটাও কত সুন্দর দেখতে লাগছে। আমি একটা পাত্রে তুলে ডেকোরেশন করে তোমাদের আমি দেখিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে। প্লিজ বন্ধুরা তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। Thank you.